প্রত্যেকটা মানুষ কিন্তু এই একটা কথাই বলে, সবার মুখে কথাটা কিন্তু শোনা যায় যে ভালোবাসার নাকি ঝগড়া ঝাঁটি অশান্তি মারপিট এইগুলো হলে ভালোবাসা নাকি দিনকে দিন আরও বৃদ্ধি পায়, ভালোবাসা নাকি আরও শক্তপোক্ত হয়। কথাটা আর সত্যি কি না সেটা তো বলতে পারবো না, তবে এই কথাটা সত্যি যে ভালোবাসা মানুষের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, মারপিট, খুনসুটি হলে ভালোবাসাটা বোধহয় একই জায়গায় থেকে যায়। কারণ ভালোবাসার গভীরতায় তুমি প্রবেশ করছো, অনেকটা তো চলে গেছো, যাওয়ার পরে একটা গণ্ডগোল সৃষ্টি হলো, একটু ঝগড়াঝাটি, অশান্তি, মারপিট, 2-4 দিন কথাবার্তা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, একে অপরের মুখ দেখা বন্ধ, দুজন দুজনের বিপরীত দিকে মুখ ঘুরিয়ে আমরা শুচ্ছি। তারপরে আবার হঠাৎ করে একদিন মিলমিশ হয়ে গেল। এই যে যেতে গিয়ে জায়গাটায় তুমি দাঁড়িয়ে থাকলে, কি হলো? যতটা দিনে তুমি বিরতি নিয়েছিলে এই অশান্তির কারণে, ততটা দিন কিন্তু তুমি পৌঁছাতে পারোনি আর একটু গভীরে, সেই জায়গাটায় থেকে গেছো। তারপরে মিলমিশ হওয়ার পরে তখন সব কিছু ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে ওই যে জায়গাটায় ছিলে ওই জায়গাটায় কিন্তু রয়েছ। আবার কিছুদিন তোমাদের পরিশ্রমের মাধ্যমে সেই ভালোবাসার গভীরতায় আর একটুখানি পৌঁছালে, তারপরে আবার সৃষ্টি হলো একটা দুর্গম যুদ্ধ, একটা ঝগড়াঝাটি, মারপিট, অশান্তি, আবার থেমে গেলে। থেমে যাওয়ার পরে তারপরে সেইখানে থেকে আবার কিছুদিন পরে মিলমিশ হলো, আবার চলতে শুরু করলে সেই গভীরতার দিকে। এই যে ভালোবাসার ক্ষেত্রে সরল রাস্তাটার মাঝখানে আমরা যে একটা জটিলতা সৃষ্টি করি, একটা যে গণ্ডগোল পাকিয়ে সেই আমাদের চলার পথটাকে রুদ্ধ করে দিই, আমাদের চলাটাকে থামিয়ে দিই, তাহলে বলো সে ভালোবাসাটা গড় গড় করে চলছে কী করে? এই ভালোবাসাটা একদম শেষ গভীরে পৌঁছাতে গেলে কিন্তু অনেকটা সময় দরকার, আর সেই সময়টাই কিন্তু তোমাকে ঝঞ্ঝাটপূর্ণ একটা সময় হাতে নিতে হবে। তাহলে পরে কিন্তু তুমি ওই গভীরতায় পৌঁছে গিয়ে এই যে তুমি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা বাঁকে, প্রত্যেকটা ধাপে যে বিশ্রাম নিয়েছো ঝগড়া মারপিট নামক একটা কারণ দেখিয়ে, সেইগুলো ওই শেষ ধাপে গিয়ে মনে করবে। কারণ ভালোবাসায় ঝগড়াঝাটি, অশান্তি এইগুলো হয়েই থাকে। কিন্তু একটা কথা মনে রাখো, একটা কথা মনে করে দেখো, ঝগড়া যখন হয় আমাদের মধ্যে, দুজনে মানুষের সঙ্গে যখন অশান্তি বাঁধে, তখন আমাদের কারোর মাথা ঠিক থাকে না। ঝগড়া, অশান্তি, মারপিট হয়টা কেন? কারণ আমরা সহ্য করতে পারি না, আমাদের মাথাটা গরম, আমাদের হয়তো প্রচণ্ড রাগ, বা হয়তো আমাদের সামনে মানুষটি এমন কিছু কর্ম করেছে যার জন্য আমি বিরক্ত হয়ে গেছি, আমি রেগে গেছি। এই যে উভয়ের মধ্যে কিছু আচরণ অসামঞ্জস্য, কিছু খারাপ দেখেছে বলে তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, তাদের মনের মিলটায় খামতি ছিল সেজন্য অশান্তি হয়েছে, তারা দুজন দুজনকে কিছু বিষয়ে বাধা দিয়েছিল সেজন্য অশান্তি হয়েছে। তা সেই কারণেই কিন্তু আমাদের রাগ হয়েছে, আমরা দুজনে দুজনের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তিতে লিপ্ত হয়েছি। ঠিক সেই মুহূর্তে আমরা একজন আরেকজনকে সম্মান দিয়ে কথা বলেছি। ঠিক সেই মুহূর্তে আমরা কি কখনো ভেবেছি যে এই কথাটি একে বলবো না, বললে কষ্ট পাবে, এ দুঃখ পাবে? না, আমরা ভাবিনি। কারণ রাগ যখন হয় তখন মানুষের এই ভাবনা চিন্তাগুলো করতে পারে না, তাই তাদের মুখে যা আসে তাই বলে দেয়। তাই ঠিক ওই মুহূর্তে, ওই ঝগড়ার মুহূর্তে দুজন ভালোবাসার মানুষ তাদের উভয়কে এমন এমন কিছু কথা বলে রেখেছে যেই কথাগুলো কোনোদিনই ভোলার নয়। ঠিক ওই বিশেষ মুহূর্তে তোমার মুখ দিয়ে এমন কিছু ভাষা তুমি বার করেছো, এমন কিছু শব্দ তুমি প্রয়োগ করেছো যেইগুলো খুবই অসম্মানজনক। সেইগুলো একটা ভালোবাসার মানুষকে আরেকজন ভালোবাসার মানুষ কখনো বলতে পারে না, কিন্তু তুমি বলে দিয়েছো, কারণ তুমি রেগেছিলে। তাই হয়তো তোমাদের ঝগড়াঝাটি অশান্তি থেমে যাবে, একসময় মিলমিশে হবে, একসময় সব কিছু স্মুথলি চলবে, কিন্তু সেই মুহূর্তে তোমাদের উভয়কে, উভয়ের যে কটাক্ষ ভরা কথা, অপমানজনক কথা, অতীত টেনে নিয়ে কথা, এইগুলো যে বলেছিলে সেগুলো কোনো দিন কেউ কখনো ভুলবে না। এই যে ভালোবাসার বৃদ্ধির নামে আমরা যে প্রত্যেকটা ধাপে ধাপে একটা করে দাগ কেটে দিই, সেটা কিন্তু বোঝা যায় অনেক পরে গিয়ে, শেষে গিয়ে। শেষে যখন তুমি এই ভালোবাসার যে যাত্রাটাকে মনে করবে, তুমি খুশি তো হবেই, তার সাথে সাথে তোমার এই যে দাগগুলো একটা একটা করে কমবে। তাই ভালোবাসার মানুষের সঙ্গে ভালোবাসতে গেলে পরে ঝগড়াঝাটি, অশান্তি, এই সমস্ত উপমা দিয়ে, এই সমস্ত গল্প শুনিয়ে, এই সমস্ত কথা বলে ভালোবাসাটাকে আরও শক্ত করে বাঁধবো। দেখো, এই বাঁধনের মধ্যে, এই দড়ির মধ্যে কোনো রকম দাগ যেন থাকে না। তুমি ঝগড়া করো, মারপিট করো, যা কিছু করো না কেন করো, ঠিক আছে, কিন্তু তোমার এই ভবিষ্যৎ জীবনে কোনো রকম দাগ যেন অনুভব না করো উভয় উভয়ের ক্ষেত্রে, কখনো যেন মনে না করো এই মানুষটি আমাকে এই কথাটা বলেছিল। তখনই কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু একটু একটু করে তুমি যে গভীরে যাচ্ছ তার থেকে ফিরে আসবে, সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। তাই ঝগড়াঝাটি অশান্তি নাকি ভালোবাসা শক্তপোক্ত করে, জানি না বাপু এটা সত্যি কি না, তবে ঝগড়াঝাটি না করলে আমার মনে হয় তোমার ভালোবাসাটা গভীরে অনেক তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবে।